প্রিয় বোন, আপনি কি কখনো গভীরভাবে ভেবে দেখেছেন প্রতিদিনের রুটিন আপনার জীবনে কতটা প্রভাব ফেলে? আপনার প্রতিটি সকাল, প্রতিটি বিকেল, প্রতিটি রাত হয় আপনাকে আল্লাহর দিকে নিয়ে যায়, না হয় দুনিয়ার ঝাঁকে আপনাকে হারিয়ে ফেলে। আজ আমরা এক শান্তিময় ইসলামিক রুটিন নিয়ে কথা বলবো, যা একজন মুসলিম নারীর আত্মিক, মানসিক এবং দুনিয়াবি জীবনকে ভারসাম্যপূর্ণ করে তোলে। সকাল শুরু হোক আল্লাহর নামে। আপনি যদি ঘুম থেকে জেগে প্রথমে বলেন, আলহামদুলিল্লাহিল্লাজি আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, তাহলে বুঝে নিন আপনি দিনের সূচনা করছেন শোকরের মাধ্যমে। ফজরের সালাত, এটা কেবল একটি নামাজ না, বরং এটি আত্মার এক জাগরণ। আপনি যখন অন্ধকার ভোরে উঠে অজু করে নামাজে দাঁড়ান, তখন আপনি কেবল নিজের রুটিন বদলাচ্ছেন না, আপনি নিজেকেই বদলে দিচ্ছেন। কোরআন, দোয়া ও চিন্তা, দিনের উপহার। ফজরের পর কিছু সময় কোরআনের সঙ্গে কাটানো হোক। আপনি যদি প্রতিদিন মাত্র কয়েকটি আয়াতও পড়েন, বাংলা অর্থ বোঝেন, আল্লাহ আপনাকে জ্ঞানের আলো দেবেন। এর সঙ্গে কিছু মুহূর্ত রাখুন জিকর ও দোয়ার জন্য। একটি তাসবিহ হাতে নিয়ে ধীরে ধীরে বলুন, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আপনার মন নিজেই আল্লাহর নৈকট্য অনুভব করবে। মোবাইল আপনার সময় আপনি কোথায় ব্যয় করছেন? বর্তমান সময়ে আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল সময়। আপনি যদি প্রতিদিন ঘন্টার পর ঘন্টা সোশ্যাল মিডিয়ায় কাটান, অথচ নামাজ বা কোরআনের জন্য 5 মিনিটও সময় না থাকে, তাহলে একটু থেমে ভাবুন। সময় আল্লাহর এক বিশেষ আমানত। আপনি কিভাবে তা ব্যবহার করছেন, সেটাই বলে দিচ্ছে আপনি কি চান। শালীনতা, হিজাব এবং আত্মসম্মান। প্রিয় বোন, আপনি যখন হিজাব পরেন, আপনি একটি বার্তা দেন, আমি আল্লাহর বান্দি, আমি গর্বিত মুসলিমা। হিজাব শুধু কাপড় না, এটি আত্মরক্ষা, এটি এক শক্তি, এটি আত্মমর্যাদার প্রতীক। আপনার পোশাক, আপনার দৃষ্টি, আপনার আচরণ যেন হয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মতো। রীতিমতো নামাজ, হৃদয়ের প্রশান্তি। নামাজ আপনার আত্মা, মস্তিষ্ক এবং জীবনের ভারসাম্য ফিরিয়ে আনে। আপনি যখন সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, তখন আপনি আল্লাহর সেরা প্রহরী হয়ে যান। এই নামাজই আপনাকে আল্লাহর সঙ্গে সংযুক্ত রাখে, আপনাকে সত্যিকারে সাকিনা দেয়। ইলম ও আত্ম উন্নয়ন। আপনি চাইলে প্রতিদিন একটু অল্প সময় রাখুন ইসলামিক জ্ঞান অর্জনের জন্য। হোক সেটা একটি হাদিস, একটি আয়াত কিংবা একটি কোট, যেই জ্ঞান আপনার জীবনে আলোকবর্তিকা হতে পারে। ইলম ও আমল, এই দুয়ে ভারসাম্য রাখুন।
পরিবার, সম্পর্ক এবং আমল। একজন মুসলিম নারীর চরিত্র কেমন হওয়া উচিত? হন বিনয়ী, অন্যের সম্মান রক্ষা করেন, গীবত থেকে দূরে থাকেন, মা বাবার প্রতি দায়িত্বশীল, আত্মীয়তার বন্ধন বজায় রাখেন, নিজের ভুল বুঝে দোয়া করেন। আপনি যদি ছোট ছোট কাজেও এখলাস রাখেন, জান্নাতের রাস্তা আপনার জন্য সহজ হবে, ইনশাল্লাহ। রাতের আত্মজিজ্ঞাসা এবং তাওবা। দিন শেষে নিজেকে একটু সময় দিন। নিজেকে প্রশ্ন করুন, আজকের দিনটা আমি আল্লাহর জন্য কিভাবে কাটালাম? তারপর ধীরে ধীরে ইস্তেগফার করুন। আস্তাগফিরুল্লাহ। এটি শুধু একটি শব্দ নয়, এটি হলো একটি কান্না, একটি ফিরে আসা। সুন্নাহ অনুযায়ী ঘুমানোর আগে কিছু ছোট সূরা পড়ুন, যেমন সূরা এখলাস, ফালাক, নাস। আপনি দেখবেন আপনার ঘুমও হবে বরকতপূর্ণ। শেষ কথা, একটানা ছোট আমলই বড়। প্রিয় বোন, আল্লাহর রাসূল বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হল যা নিয়মিত করা হয়, যদিও ওটা সামান্য। আপনি যদি প্রতিদিন একটু একটু করে নিজের রুটিনকে ইসলামিক করে তুলেন, আল্লাহ আপনাকে এমন শান্তি দেবেন যা দুনিয়ার কোনো কিছু দিতে পারে না। আল্লাহ আপনাকে রুটিনে অভ্যস্ত করে তুলুন, যেখানে রয়েছে নামাজ, জিকর, হিজাব, দয়া ও আত্মশুদ্ধি। আপনি হন এই দুনিয়ার ভেতরে জান্নাতের প্রতিনিধি, একজন গর্বিত মুসলিমা।